আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যান্ড প্রিন্টের 5 নাম্বার ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের টপিকটা হচ্ছে ওয়াশ পেন্টিং। আমরা হচ্ছে একটা অ্যান্টি কটন শাড়িতে ওয়াশ পেন্ট করব, প্লাস হচ্ছে এর উপর ডেজি ফ্লাওয়ার আঁকবো। তো আমি শুরুতেই সবার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আজকের ভিডিওতে অনেক কিছুই আমি শ্যুট করার পরেও অ্যাড করতে পারিনি, সামহাও ওইগুলো হচ্ছে ডিলিট হয়ে গেছে। তার চেয়ে বড় কথা, আমি যখন শ্যুট করতেছিলাম তখন বাইরের ওয়েদার এত বেশি খারাপ ছিল, তো সবাই একটু কথায় ফোকাস করবেন, আশা করি বুঝতে পারবেন। তো ওয়াশ করার জন্য প্রথমে আমি এখানে স্প্রে করে নেব। নর্মালি যে কোনো ওয়াশের ক্ষেত্রে পানিটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। এখন অনেকেই বলতে পারে, আপু আপনি স্প্রে না করে সরাসরি তো হাতেও দিতে পারেন, অথবা যে কোনো বোতল, তারপর অন্য কোনো কিছু দিয়েও দেওয়া যায়। হ্যাঁ, আপনি দিতে পারেন, তবে হাতে বা বোতল থেকে সরাসরি পানিটা ঢেলে দিলে সেই পানিটা এত বেশি পড়বে যে কোনো না কোনোভাবে পানিটা টপটপ করে কাপড় থেকে নিচে পড়ে যাবে। কিন্তু স্প্রে করার ক্ষেত্রে এখানে একটু ভালো করে লক্ষ্য করেন, পানিটা ফোঁটা ফোঁটা হয়ে সারা অংশ ছড়িয়ে গেছে এবং সেটা আমি কাপড়ে ঘষে দেওয়ার পর কাপড়টা ভিজে গেছে ঠিকই, নিচে পড়েনি বা টপটপ করে পড়বে এত বেশি পরিমাণ পানিও কিন্তু লাগেনি। তো এখানে আমি শুরুতে বলেছিলাম কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে, আমি অনেক দুঃখিত। তারপরে আমি কথার মাধ্যমে বোঝানোর ট্রাই করব। এখানে হচ্ছে আমি কিভাবে কালারটা দিয়েছিলাম সেটা দেখিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওটা নেই। আপনারা হচ্ছে যখন ওয়াশ করবেন তখন কালারটা পানি দিয়ে পাতলা করে নেবেন। অনেকেই ভাবে যেহেতু পানি লাগানো যায় না, আমরা সবসময় বলি যে পানি দিবেন না, পানি দিলে রং ছড়িয়ে যায়, এনকে ইউজ করবেন সেটা বলি। অনেকেই ভাবে ওয়াশের ক্ষেত্রেও বোধহয় এনকে ইউজ করা লাগে। আসলে ওয়াশটা হচ্ছে ছড়ানোর জন্য, মূলত পানির মাধ্যমে আপনি কালারটা ছড়িয়ে দিবেন, এটাই মূলত ওয়াশ। যেহেতু আমাদের কাজ ছড়ানো, তার মানে আপনি এখানে সব জায়গায় পানি ইউজ করতে পারবেন, কোনো রকম এনকে ইউজ করার প্রয়োজন নেই। আমি হাত দিয়ে ঘষতেছিলাম আর আমার হাত টোটালি লাল হয়ে গেছিলো, অনেক যন্ত্রণা করতেছিল, জ্বলে যাচ্ছিল, প্লাস হচ্ছে আমি ভালো করে কাজ করতে পারতেছিলাম না। কারণ যখন আমি এই কাজটা করতেছিলাম আমি হাত দিয়ে ঘষে ঘষে ওয়াশ দিতেছিলাম, কারণ আমার একটু তাড়াহুড়ো ছিল আর বাইরের ওয়েদার অনেক খারাপ ছিল, যে আমার কাছে ব্রাশ ছিল না, ব্রাশটা নিয়ে এসে কাজ করব ওরকম কোনো সিচুয়েশন ছিল না। যেহেতু ওয়াটারের কাজ আমাকে একটু তাড়াহুড়োর মধ্যেই করতে হতো, তো ওয়াশ করলেই আপনি সাথে সাথে কাজ করতে পারবেন ব্যাপারটা এরকম না। আমি হচ্ছে এই ওয়াশটা করার পর অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম, যতক্ষণ পর্যন্ত ওয়াশটা মানে কাপড়টা না শুকায় অন্য কোনো কাজ করা যাবে না। তো এটা একটা লং প্রসেস। আমি আবারও রিপিট করতেছি, ওয়াশের ক্ষেত্রে আপনারা হচ্ছে প্রথমে কাপড়টা ভালো করে ভিজিয়ে নেবেন। বেটার হয় যদি কোনো স্প্রে থাকে, কারণ হচ্ছে স্প্রের পানিটা একটা লিমিটেড পানি বের হয়, সেটা নিচে অনেকটা পড়ে যাবে, একসাথে নিচ দিয়ে পড়বে এরকম হবে না। ছোট ছোট ছিদ্র দিয়ে যেহেতু বের হয়, ছোট ছোট বিন্দু হয়ে পানিগুলো ছড়িয়ে যাবে এবং আপনার কাজ করতে সুবিধা হবে। তারপর হচ্ছে যে কালারটা আপনি ওয়াশের জন্য ইউজ করবেন সেই কালারটা পাতলা করার জন্য বা রঙের ঘনত্বটা কমানোর জন্য একটু পানি মিক্স করে নেবেন। এতে কাজ করতে একটু সুবিধা হয়। পানি মিক্স না করলেও চলবে, করতেই হবে এরকম কোনো কথা নয়। তারপর আমি পানি মিক্সড করে হচ্ছে কালারটা এমনিতেই ছড়িয়ে যায়। আপনি যদি পানি ভেজা কোনো কাপড়ে একটু কালার দেন, দেখবেন আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে। তবে সেটা যদি সুন্দর না হয়, মানে সব জায়গায় ছড়ানোর ঘনত্বটা সেম না হয়, এক জায়গাতে একটু ডার্ক, এক জায়গায় একটু লাইট হয়, তাহলে দেখতে খারাপ লাগে। সেজন্য হচ্ছে আমরা ব্রাশ বা হচ্ছে হাত ইউজ করি। তো আমি আগেই বলেছি, যেহেতু আমার কাছে ব্রাশ ছিল না, আমি হাত দিয়ে ঘষে ঘষে সব জায়গায় রঙের ঘনত্বটা সেম রাখার ট্রাই করছি। তো মূলত এটাই ওয়াশ। ওয়াশ নিয়ে অনেকেরই অনেক কোয়েশ্চেন থাকে, অনেকে ভাবে এনকে ইউজ করা লাগে, অনেক কালার ওয়েস্ট হয়। ব্যাপারটা এরকম না, যেহেতু পানির মাধ্যমে রঙটা ছড়িয়ে দেওয়া হয়, খুব বেশি যে কালার লাগে ওরকম ব্যাপার না, মানে মানুষ যতটা ধারণা করে ততটাও লাগে না, কিন্তু আবার একেবারে কম লাগে ব্যাপারটা এরকমও না। ওয়াশ করার ক্ষেত্রে আপনি ওয়াশ করার সাথে সাথেই অন্য কাজ করতে পারবেন না, মাস্ট বি কালারটা শুকাতে হবে, শাড়িটা শুকাতে হবে, শুকানোর পর হচ্ছে নতুন কাজ করতে হবে। এখন অনেকেই ভাববে যেহেতু আমি বলছি ওয়াশ পেন্টে পানি ইউজ করা যায়, পানি ততক্ষণ ইউজ করতে পারবেন যতক্ষণ আপনি ওয়াশ দিবেন। ওয়াশটা শুকানোর পর এর উপর যে কাজগুলো করবেন সেটা সম্পূর্ণ আগের নিয়মে। এই অংশে কোনো রকম পানি ইউজ করা যাবে না, নর্মালি আমরা যেরকম এনকে বাইন্ডার দিয়ে কাজ করি ওরকম থাকবে। যেহেতু আমি এখানে শাড়ির ব্যাকগ্রাউন্ডটা নীল করেছি আর উপরে সাদা কাজ করতেছি, স্বভাবতই সাদা রংটা একটু পাতলা হওয়ার কারণে এটা হচ্ছে শুকানোর পর হালকা হয়ে যায় এবং আমাদের সেকেন্ড লেয়ার দিতে হয়। অনেক ক্ষেত্রে এটা তিনটা লেয়ারও দেয়া লাগতে পারে। তো তিনটা লেয়ার দেয়া কিন্তু অনেকটা টাইমের ব্যাপার, অনেক কালারের ব্যাপার, প্লাস হচ্ছে সময় সাপেক্ষ। যেহেতু একটা লেয়ার শুকানোর পর আমরা আরেকটা লেয়ার দিই, এভাবে তিনটা লেয়ার দেওয়া মানে অনেকটাই টাইম লস হয়। তো চেষ্টা করবেন যেন তিনটা লেয়ার না দেয়া লাগে। এক্ষেত্রে আমরা কি করতে পারি? এক্ষেত্রে আমরা অবশ্যই ঘন কালার ইউজ করব। এখন অনেকেই বাজার থেকে কেনার সময় দেখেন কালারটা পাতলা থাকে, আপনারা সেখানে অল্প পরিমাণ বাইন্ডার ইউজ করতে পারেন, অথবা বাসায় কোনো ঘন কালার থাকলে, মানে সাদা কোনো ঘন কালার থাকলে সেটা মিক্সড করতে পারেন, সেক্ষেত্রে ঘনত্বটা একটা ব্যালেন্সে চলে আসবে। যদি ওরকম কিছু না থাকে তাহলে হচ্ছে বাইন্ডার দিয়ে মিক্সড করে কিছুক্ষণ খোলা জায়গায় রেখে দিবেন। এতে করে অতিরিক্ত রঙের পানিটা হচ্ছে শুষে নিবে এবং বাতাসের আর্দ্রতা শুষে নিবে এবং হচ্ছে একটা ব্যালেন্সে আসবে। তো ওই ঘন রঙটা একটা লেয়ার দিলে সেকেন্ড লেয়ারটাও ওই ঘন লেয়ার ঘন রঙটা দিয়ে দিলে হচ্ছে থার্ড আর কোনো লেয়ার লাগে না, দুইটা লেয়ারই এনাফ। আমি ওই ক্ষেত্রে এটাই করেছি। আমার রঙটা শুরুর থেকে অনেকটা ঘন ছিল, আমি যেহেতু রেডি কালার দোকান থেকে সরাসরি নেই, তো দোকানে গেলে আমি আগেই বলে রাখি যেন আমাকে ঘন কালারগুলো দেয়। তো যেহেতু সবসময় এক দোকান থেকে আনা হয়, ওরা জানে আমি কী টাইপের কালার ইউজ করি, সেটাই আমাকে দেওয়া হয়। আমার নর্মালি এরকম কিছুই করতে হয় না, তবে মাঝে মাঝে ওদের দোকানে শিপমেন্টে একটু ঝামেলা হলে কালার একটু পাতলা আসে, সেই কালারগুলো আমি অন্য কোনো কাজে ইউজ করার জন্য রেখে দিই। আমি মূলত ঘন কালারগুলো আলাদা রাখি।
তো ওয়াশ পেন্টের ব্যাপারটা আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাও কোনো প্রবলেম থাকলে কিন্তু আমাকে বলবেন, আমি হচ্ছে পরবর্তী ক্লাসে দেওয়ার ট্রাই করব। কারণ হচ্ছে শাড়ি নিয়ে আরেকটা ক্লাস আমরা দিব, যে শাড়িতে যার যে প্রবলেম সবগুলো যেন একবারে সলভ হয়ে যায়। তারপরেও কোনো প্রবলেম থাকলে পরবর্তীতে হচ্ছে আমরা অন্য ক্লাস দিব। এরপর থেকে আমরা কিছু পাঞ্জাবি, কুর্তি, তারপরে হচ্ছে থ্রি পিস এগুলো নিয়ে ক্লাস দেওয়ার ট্রাই করব। এবার আমি এখানে ডেজি ফুলটা গেছি। এটা খুবই সিম্পল একটা ফ্লাওয়ার, মোটামুটি সবাই ফ্লাওয়ারটা আঁকতে পারে। তাও যদি কোনো প্রবলেম হয় আঁকাতে, তাহলে হচ্ছে আপনারা আগে একটা খাতার মধ্যে এঁকে নিতে পারেন, তারপর কার্বন পেপার দিয়ে সেটার ছাপ দিয়ে কাজ করতে পারেন। তাছাড়া যারা হচ্ছে রেগুলার কাজ করবেন তাদের জন্য বারবার ছাপ দেওয়াটা কষ্টের ব্যাপার, সেক্ষেত্রে হচ্ছে আপনারা নিয়মিত প্র্যাকটিস করতে পারেন। আর আমার Charu পেজে, আমার যে আরেকটা পেজ, সেই পেজে হচ্ছে শর্টকাট কিছু টেকনিক দেওয়া থাকে ফুল আঁকার, সেগুলো হচ্ছে ফলো করতে পারেন। আমার ওই পেজে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। যাদের কাছে পেজ লিঙ্ক আছে অথবা পেজটা আগে থেকে চেনেন তারা চেক করতে পারেন, যাদের কাছে লিঙ্ক নেই তারা হচ্ছে কমেন্ট করতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিব। এবার হচ্ছে আমি মিডলে যে ফুলের কলির অংশটা, সেটা হচ্ছে এটাকে ঠিক কলি বলে না, মিডলের অংশটা হচ্ছে আমি কালার করব। এখানে আমি দুইটা কালার ইউজ করেছি। আমি নিচের অংশটাতে ডার্ক চকলেট কালার নিয়েছি এবং উপরের অংশটাতে হলুদ নিয়েছি। সুবিধার জন্য আমি এখানে বেশ কয়েকটা কাজ করে দেখাচ্ছি, আপনারা হচ্ছে আবার একটু করার সময় লক্ষ্য করবেন। প্লাস হচ্ছে ডালপালাও দিচ্ছি। তো আগে হচ্ছে মিডল অংশটা দেখেন, এখানে আমি সবার নিচের অংশ প্রথমে যেখানে স্টার্ট করেছি সেখানে হচ্ছে ডার্ক চকলেট কালারটা দিয়েছি এবং তার বিপরীত অংশ উপরের অংশ হচ্ছে হলুদ কালার দিয়েছি এবং মিডিয়ামে এসে দুইটা কালার একসাথে ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। তো আপনারাও সেম প্রসেস ইউজ করবেন। এবার হচ্ছে ডালপালার ক্ষেত্রে ব্যাপারটা, ডালপালার ক্ষেত্রে আমি কোনো নির্দিষ্ট প্রসেস ইউজ করিনি। এখানে আমি হচ্ছে একটু সবুজ নিয়েছি, একটু হলুদ কালার নিয়েছি, তারপরে হচ্ছে দুটো একসাথে ব্লেন্ড করে জাস্ট নর্মালি দিচ্ছি। এখানে দুই টাইপের ফ্লাওয়ার রেখেছি, একটা হচ্ছে সম্পূর্ণ ফ্লাওয়ার আর একটা হচ্ছে হাফ ফ্লাওয়ার। সম্পূর্ণ ফ্লাওয়ারটাতেও আমি দুইটা কালার ইউজ করেছি এবং ব্লেন্ড করে নিয়েছি। এটা হচ্ছে আপনাদের যার যার পছন্দ মতো, আমার রেফারেন্স পিকটা যেরকম ছিল, আর আমার কাছেও এই ডিজাইনটা বেশ ভালো লাগে, দেখতে ভালো লাগে। যে কোনো কাজ ব্লেন্ডিংয়ের কাজগুলো দেখতে ভালো লাগে। এটা একটা শেড থেকে আরেকটা নতুন শেড তৈরি হয়, করতেও আমার কাছে বেশ ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো কাস্টমার চাহিদা হচ্ছে সবার আগে, উনি যেরকম রেফারেন্স দিয়েছিলেন আমি সেভাবেই করার ট্রাই করতেছি। তো এটা খুবই সিম্পল কাজ, কাজ নিয়ে আমার বলার কিছুই নেই, আপনারা ভালো করে দেখলেই হচ্ছে বুঝতে পারবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস ছিল ওয়াশটা। ওয়াশটা নিয়ে আশা করি কারো কোনো সমস্যা থাকবে না, তাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই শেয়ার করবেন। আর ওয়াশটা আমি আবারও রিপিট করতেছি, যেহেতু আমি ভালো করে ভিডিওতে দেখাতে পারিনি সেজন্য আবারও রিপিট করতেছি। প্রথমে একটা ফ্রেম নেবেন, কোনোভাবেই মাটিতে লেগে থাকা অবস্থায় ওয়াশ দিবেন না, তাহলে ফ্লোরে সব কালার চলে যাবে বা যে অংশই রাখেন সেখানেই সব কালার চলে যাবে। মাস্ট বি একটা ফ্রেম নেবেন, যাদের ফ্রেম নেই তারা যে কোনো অবস্থায় ঝুলিয়ে রাখবেন। হতে পারে দুইটা চেয়ার একসাথে টান টান করে মাঝখানে শাড়িটা রেখেও কাজ করতে পারেন।
ঝোলানো অবস্থায় হচ্ছে আগে স্প্রে করে নেবেন। স্প্রে না করলে হাতে অল্প অল্প পানি নিয়ে ঘষে ঘষে হচ্ছে আপনার কাপড়টা ভিজিয়ে নেবেন। এরকম না যে অনেক বেশি পানি ঢেলে দিবেন, নিচ দিয়ে টপ টপ করে পানি পড়বে, তাহলে কিন্তু কালার অ্যাপ্লাই করবে কালারটা সহ নিচ দিয়ে পড়ে যাবে। এবং আপনি এভাবেই রেখে দিলে শুকানোর পর দেখবেন নর্মালি বাটিকের মধ্যে আমরা যেরকম বৃত্ত বৃত্ত দেখি ওরকম হতে পারে, তবে এটা দেখতে সুন্দর লাগবে এরকম না, দেখতে খুবই বাজে লাগবে। সেজন্য হচ্ছে অল্প পরিমাণে পানি নেবেন যেন শুধু কাপড়টাই ভেজে নিচে যেন না পড়ে, পানির কোয়ান্টিটিটা ওরকম হবে। দেন হচ্ছে কালারটা নেবেন। কালার নেওয়ার পর ব্রাশ অথবা হাতের সাহায্যে, হাত দিয়ে না করাই ভালো বেশি কাজ হলে। যেহেতু আমার হাতটা একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমি অনেকক্ষণ পর্যন্ত কাজ করতে পারিনি, প্রচুর জ্বালাপোড়া করছে, তারপর উপরে চামড়া হয়তো উঠে গেছে, এত বেশি লাল হয়েছিল। তো যাই হোক, ব্রাশ থাকলে সবচেয়ে ভালো হয়, আর যদি ব্রাশ না থাকে, কেনার ইচ্ছা থাকে বড় ব্রাশটা কিনবেন। ছোট ব্রাশ দিয়ে কাজ করা অনেক বেশি সময় সাপেক্ষ, কারণ হচ্ছে অনেকটা ওই শাড়ি কিন্তু অনেক বড় হয়, আপনি যখন ওয়াশ দিবেন তখন বুঝতে পারবেন যে ঘষতে থাকি ঘষতে থাকি তারপরেও হচ্ছে কাজ শেষ হয় না। ছোট ব্রাশ কখনোই কিনবেন না, ওয়াশ করার ইচ্ছা থাকলেও অবশ্যই একটা বড় ব্রাশ কিনবেন অথবা নিজের হাত ইউজ করবেন। তবে একটু সাবধানে, যেহেতু আমারটা কটন শাড়ি ছিল আর একদম নতুন শাড়ি ছিল, সেজন্য হচ্ছে আমার হাতে প্রবলেম হয়েছে। অন্য সময় আমি মাঝে মাঝেই হাত দিয়ে দিয়ে থাকি অল্প একটু কাজের জন্য, ব্রাশ ইউজ করি না। আমার মনে হয় হাত দিয়ে দিলে ফিনিশিংটা ভালো আসে। আমার একটু তাড়াহুড়ো করে কাজ করলেও হাত দিয়ে দিই, তারা একটু সময় বাঁচে, কারণ ব্রাশ দিয়ে ঘষতে থাকলে অনেকটা টাইম লাগে, হাত দিয়ে ঘষলে অনেক স্পিডে ঘষা যায় এবং অনেকটা টাইম বেঁচে যায়। তো আগে কখনো এরকম হয়নি, অনেকক্ষণ ঘষাঘষি করলে হয়তো একটু একটু ব্যথা পেতাম, কিন্তু এবারে হচ্ছে একদমই কাজ করতে পারিনি, কারণ এটা অ্যান্টি কটন শাড়ি ছিল। আমার মনে হয় এই শাড়িটা একটু বেশি ধারালো টাইপের। তো যাই হোক, আমরা এখন ওয়াশ নিয়ে ক্লিয়ার সবাই, তারপরও কোনো প্রবলেম থাকলে আমি বারবার বলতেছি আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যথাসম্ভব সবার কমেন্ট দেখি এবং নেক্সট যে কোনো ক্লাসে হচ্ছে সেটা রিপ্লাই করার ট্রাই করি। এবার হচ্ছে অনেকেই জানতে চাইবেন যে আমার শাড়িটার প্রাইস কত। এটা প্রত্যেক ক্লাসেই থাকে, যদিও আমি আগের ক্লাসে বলেছিলাম যে কোন শাড়ির প্রাইসটা কত বা প্রাইস রেঞ্জ সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম, তাও আবার বলতেছি এই অ্যান্টি কটন শাড়িগুলো আমি 600 করে নিয়েছি। জায়গা পেজ তারপর অবস্থান ভেদে হচ্ছে 550 থেকে 650 হতে পারে। আমি 600 করে নিয়েছি, আমি দুটা নিয়েছিলাম। তো কটন যারা পরতে চায় বা যারা হচ্ছে একটু এত বেশি পাতলা চায় না, একটু সুতি শাড়ি চাই, তারা হচ্ছে এই শাড়িগুলো নিতে পারেন। আমার নিজে কাজ করে ভালোই লেগেছে, অনেস্ট রিভিউ দিলে অ্যাভারেজ একটা শাড়ি ছিল মোটামুটি, যারা একটু ভারী শাড়ি পরতে চায় তাদের জন্য বেশ ভালো।
সবচেয়ে বড় কথা হচ্ছে শাড়িটা অনেক বেশি বড়, আমার ফ্রেমের অনেকটা অংশ বাইরে ছিল। বহর, তারপরে হচ্ছে লংয়ে সব দিক থেকেই শাড়িটা অনেক বিশাল ছিল। এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক। Normally half silk, semi muslin sari এত বেশি বড় হয় না। এটা হচ্ছে যে কোনো হাইটের মানুষ, তারপরে হচ্ছে যাদের একটু হেলদি, যারা হচ্ছে একটু মোটা, তাদের জন্য হচ্ছে অনেক কুচি হবে আর পরতেও বেশ আরাম। তো যারা হচ্ছে একটু কটন শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলোতে কাজ করতে পারেন। এছাড়া প্রাইডের শাড়িগুলোতেও কাজ করা যায়, তবে এটার চেয়ে প্রাইডের শাড়ির প্রাইসটা একটু বেশি। এবার ডালপালাগুলো নিয়ে একটু কথা বলি। এখানে আমি নির্দিষ্ট কোনো নিয়ম মেনটেন করতেছি না। আমি এখানে একটু সবুজ রং নিয়েছি, একটু হলুদ নিয়েছি। আমি তুলিতে একবার একটু হলুদ লাগাচ্ছি আর একবার একটু সবুজ লাগাচ্ছি, তারপর হচ্ছে দুইটা মিক্সড করে একটু ব্লেন্ড করে দিচ্ছি। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে নীল, আমি কেন জানি না আমার ক্যামেরাতে একটু হালকা লাগতেছে, আবার একটু ডার্ক লাগতেছে, এটা হয়তো ক্যামেরার জন্য। আর বাইরে প্রচুর বৃষ্টি ছিল সেদিন, ওয়েদার খুবই খারাপ ছিল, সানলাইট একদমই পাইনি। এভাবে ভিডিও করেছি একদম অন্ধকারের মধ্যে। তো আমি এখানে একটু হলুদ নিচ্ছি, একটু সবুজ নিচ্ছি। ব্যাকগ্রাউন্ড যেহেতু নীল সেজন্য হচ্ছে আমি এখানে সরাসরি সবুজটা ইউজ করতে পারবো না, তাহলে ব্যাকগ্রাউন্ডের সাথে কালারের যে কম্বিনেশন সেটা মিলে ডার্ক একটা কালার হয়ে যাচ্ছিল এবং এটা ফুটতেছিল না। তো আমি এখানে সাথে একটু হলুদ অ্যাপ্লাই করতেছি। যে অংশটাতে আমার মনে হচ্ছে যেখানে বেশি হলুদ পড়ে গেছে সেখানে আমি একটু সবুজ দিয়ে ব্লেন্ড করতেছি, যেখানে মনে হচ্ছে যে খুব বেশি সবুজ পড়ে গেছে সেখানে হচ্ছে আমি আবার একটু হলুদ দিয়ে ব্লেন্ড করতেছি। এখানে কোনো নির্দিষ্ট নিয়ম মেনে কাজ করার কোনো প্রয়োজন নেই, মাঝে মাঝে হচ্ছে নিজের মন মতো কাজ করবেন, দেখবেন সেটাও বেশ সুন্দর হবে। তবে এখানে আমি মন মতো কাজ করিনি, আমারই আগে কিছু কাজ ছিল, সেটা রেফারেন্স দিয়ে হচ্ছে আপু আমাকে বলেছিলেন যে এই টাইপের কাজ হবে, শুধু কালারটা হচ্ছে চেঞ্জ হবে, ওয়াশের মধ্যে কাজটা হবে। তো কাস্টমারের প্রায়োরিটি সবার আগে, সে অনুযায়ী হচ্ছে আমি কাজ করতেছি। এবং আমরা নেক্সট ক্লাসে হচ্ছে আরেকটা শাড়ি দেখাবো, মোটামুটি শাড়ি নিয়ে। তাহলে তিনটা ক্লাস হবে। আমার মনে হয় ডিটেলস অনেক কিছুই জানা হয়ে গেছে তিনটা ক্লাসে। তারপরেও যদি কারো কোনো কিছু প্রবলেম থাকে বা সবাই যদি চায় লাস্টের দিকে আমরা শাড়ি নিয়ে আরও ক্লাস দিব। এরপর হচ্ছে আমরা পাঞ্জাবি ক্লাসে যাব। আর নেক্সট ক্লাসের টপিকটা নর্মালি আমি আগে বলি না, আজকে বলে দিচ্ছি। নেক্সট ক্লাসে হচ্ছে আমরা মাল্টি কালারের কাঠগোলাপ দেখব আর ওয়াশ পেন্টের মধ্যে হচ্ছে কাঠগোলাপগুলো দেখব। যদি ওয়াশ পেন্ট নিয়ে আমি ডিটেলস বলে দিয়েছি, এখন শুধু আমরা মাল্টি কালারের কাঠগোলাপ দেখব, অনেক ধরনের কাঠগোলাপ একসাথে দেখব। তো নেক্সট ক্লাসটা কিন্তু কেউ মিস করবেন না। ইনশাল্লাহ অনেক নতুন নতুন ইনফরমেশান প্লাস হচ্ছে নতুন কিছু আঁকার টেকনিক অনেক কিছু শেখানো হবে। আশা করি সবাই নেক্সট ক্লাসে থাকবেন। আজকের মতো আমরা এই পর্যন্তই শেষ করলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।